তো শীত তো চলে এসেছে, আর শীত মানেই এই যে কলার ডালের বড়ি। তো দেখো কলার ডাল ভাঙছি, আর এই দেখো এদিকে বসে বসে কলার ডাল বাছা হচ্ছে। কলার ডালের মধ্যে বড় বড় গোটা গোটা বড় বড় মাটি আছে। তো এই দেখো কলার ডাল। তো এই কলার ডাল শুধু বড়ি দেবো না, কলার ডালের ডালও খাওয়া হবে, বড়িও দেবো। তো পুরোটাই কিন্তু তোমাদের দেখাবো। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি Biplab Smriti official ইউটিউব চ্যানেলে যে ব্লগটা শুরু করছি। তো তোমরা কিন্তু আমার ব্লগটা পুরোটাই দেখবে, কেমন ভাবে বড়ি দিই, ঘাটের ধারে যাব, ডাল ধোয়া, সমস্ত কিছু তোমাদের দেখাবো। তোমরা কিন্তু আমার ভিডিওটি কাটবে না, পুরোটাই দেখতে থেকো। চলে এসেছি নদীর ধারে, এই দেখো বালতি নিয়ে জল তুলতে। কারণ হচ্ছে আমি ডাল ভিজাবো, ওই জন্য নদীর জল দিলে না ডালগুলো ভালো সাদা হয়, ফ্রেশ হয়। ওই জন্য নদীর জল তুলে নিয়ে আমি ডাল ভিজাবো। ওই জন্য আমি এসছি নদীর ধারে জল তুলতে। ওরে বাবা যা কাদা, তা দেখো জল তুলতে না গিয়ে আমি পড়ে যাই। ওই দেখো, দেখেছো, বালতি করে জল নিয়ে যাব, তারপরে ডাল ভিজাবো। তো দেখো বন্ধুরা, আমি যদি পড়ে যাই আমাকে একটু ধরো। এই যে জল তোলা হয়ে গেছে, মানে এই জলটা নিয়ে যাবো বাড়িতে। এই দেখো জল, নদীর জল। তো চলে এসো। তো চলে এসেছি বাড়িতে। এখন দেখো গামলা, গামলার মধ্যে ডাল। তখন এই জলটা গামলার মধ্যে দেবো, নদীর জল। আমরা বাঙালি, তারপরে আবার গ্রামে থাকি, বুঝেছো? আমরা সবকিছু টাটকা টাটকা জিনিস খাই। আমরা বিউলির ডালের বড়ি খাই না, আমরা কলাইয়ের ডালের বড়ি খাই, তাও আবার নদীতে গিয়ে ধোবো। সবটাই তোমাদের দেখাবো। আমার ব্লগটা কিন্তু পুরোটা দেখতে থাকবে, কাটবে না কেউ। এই দেখো আমি কুমড়ো নিয়ে বসে পড়েছি, কুমড়োগুলো সব কেটে নিয়েছি। আর এই যে কুড়ুনি, আমি এখন কুমড়ো কুড়াবো। আর এ দেখো এর মধ্যে বীজ আছে, কুমড়োর বীজ। তো কুমড়োর বীজ দিয়ে বীজে বড়ি দেবো। আর এদিকে দেখো ছোট ছোট করে কেটে রেখেছি কুমড়োটা, কুমড়ো কুড়বো বলে। এটার মধ্যে কুড়বো, বুঝেছো? এটার মধ্যে কুড়বো। আর জলটা তাহলে দেখো এরকম ছোট ছোট ইয়ে আছে, জলটা সব বেরিয়ে যাবে। তা কে কে কলার ডালের বড়ি খেতে ভালোবাসো আমাকে বলো, কমেন্ট করো। কলার ডালের বড়ি খেতে কে কে পছন্দ করো? তা যারা যারা কলার ডালের বড়ি খাবে তারা তারা আমার বাড়ি চলে আসবে। কারণ আমার শাশুড়ি মা ক কিলো ডাল কিনেছে জানো? 25 কিলো। তো এবার 25 কিলো ডালের বড়ি হবে। আর আমার ঠাকুর জামাই মানে আমার ননদের বর কুমড়োর মানে ডালের বড়ি খেতে ভীষণ পছন্দ করে, ওই জন্যে আরো বেশি করে দিই, সারা বছর করে রাখি টুকটাক করে। আর আমিও ভীষণ পছন্দ করি। তো এই দেখো ডাল ভিজানো হয়ে গেছিল তো সকালে। এই দেখো ডালগুলো পুরো ভিজে দেখো কেমন সাদা হয়ে গেছে। এটা এখন ঘষবো, এটা ঘষে নিয়ে তারপরে যাবো নদীর ধারে। তো কিভাবে ঘষে জানো? এই দেখো এইভাবে ঘষে ডাল। তো তোমরা অনেকে ডালের বড়ি খেতে পছন্দ করো, তো কিভাবে ডালের বড়ি বানাই পুরোটাই কিন্তু তোমাদের দেখাচ্ছি আমি।
এই দেখো এইভাবে চটের বস্তার উপর ডলছে। এই দেখো চটের বস্তা, এগুলোতে ধার আছে, এই ধারে যে দেখছো না কালো কালো, এগুলো সব একদম পুরো ফ্রেশ সাদা হয়ে যাবে। এগুলো ডলবো আর গায়ের থেকে উঠে যাবে, ভিজে গেছে খুব সুন্দরভাবে ভিজে, দেখো ফুলে উঠেছে ডালগুলো, দেখো কত বড় বড় হয়ে গেছে। আর এই খোসাগুলো সব উঠে যাবে। তারপরে যাব আমরা নদীর ধারে। তো নদীর ধারে ডালগুলো কিভাবে ধোবো সবটাই কিন্তু তোমাদের দেখাবো। তো চলো, তো এবার যাচ্ছি আমি নদীর ঘাটে ডালগুলো ধুতে। তো আমি একা যাব না, মাও যাবে, আমার ননদ আছে যাবে, আর কাকিরা সবাই মিলে আমরা একসঙ্গে যাব। কারণ আমার কাকি আমরা সবাই ডাল ভিজিয়েছি একসঙ্গে, আর একসঙ্গে প্রত্যেকবারই ডাল ভিজোই, কারণ সবাই একসঙ্গে বড়িটা দিই। তো চলো তোমরাও চলে এসো আমার সঙ্গে নদীর ধারে। তো এই দেখো আমরা নদীর ধারে চলে এসেছি ডাল ধুতে। এই দেখো এদিকে সব ডাল ঘষছে, ওই দেখো ঠাকুমা ডাল ঘষছে, আর এইদিকে এই যে আমার ননদ ডাল ঘষছে, আর এই দেখো আর একটা ঠাকুমা ওই দেখো ধামার মধ্যে ডাল ঘষছে, এই দেখো। আর এদিকে কাকি আর আমার মা, এই দেখো দুজনা জলে নেমেছে কাদার মধ্যে, দেখতে পাচ্ছ কত কাদা। দেখো আমরা কষ্ট করে ডালের বড়ি খাই, কত কষ্ট করে তারপরে ডালের বড়ি খাই, বুঝেছো? এই দেখো কাদার মধ্যে নেমে পড়েছি, ওরে বাবারে পায়ের তলায় কি ফুললো রে। তো দেখো কেমন ভাবে ডাল ধোয়, তাই একটু দেখো। এই দেখো সে বললাম না কালো ডালের খোসা, দেখো খোসাগুলো কেমন বেরোচ্ছে দেখো। তা কে কে দেখেছো ডালের বড়ি দেয়া? যারা যারা দেখোনি আমার ভিডিওতে দেখে নাও।
আমরা কয়দিন দিচ্ছি, তোমরা খাও।
আর তাই এই দেখো ডাল ধুচ্ছি আমি, এই যে দেখেছো কত খোসা বেরোচ্ছে, এই দেখো। তো কি বলতো ডাল ধুতে গেলে না মাজায় খুব কষ্ট হয়, এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাল ধুতে ভীষণ মাজায় যন্ত্রণা করছে।
সবাই মিলে দিয়েছি।
দেখো আস্তে আস্তে ধুচ্ছে আর কেমন সাদা হয়ে যাচ্ছে ডালগুলো, একদম পুরো সাদা ধবধবা হয়ে যাবে।
কোনটা কি ডলতে হবে?
তো কালকে তো দেখতে পাবে কেমন সাদা হয়ে গেছে।
তুই যা, তুই যা।
তো এই দেখো আমরা চলে এসেছি সকাল সকাল ছাদে। এই দেখো সবাই মিলে একসঙ্গে বড়ি দিচ্ছি।
10টা বাজে।
10টা কোথায়, এখন 8:30 বাজে। তো এই দেখো ফেনাচ্ছি, তো ফেনিয়ে ফেনিয়ে তারপরে বড়ি দেবো। তখন সবাই মিলে একসঙ্গে ফেনাচ্ছি, সবাই মিলে একসঙ্গে কাজ করার মজাই আলাদা। আমরা কিন্তু সবাই মিলে একসঙ্গে এরকম ভাবে কাজ করি, তো ভীষণ ভালো লাগে। তো অনেকক্ষণ ধরে ফাটাতে হবে। তখন কাকি আর ওই যে ঠাকুমা এরা দুজনে ফাটাচ্ছে, যত ফাটাবে তত বড়িটা নরম হবে আর ওর ভিতরে না রস ঢুকবে ঝোলের মধ্যে, হেভি ভালো লাগে খেতে। এদিকে ফেনা আর আমি এদিকে ঝটপট করে বড়ি দিই।
তো দেখো, তোমরা কি ভাবছো শুধু আমি ভিডিও বানাতেই পারি? আমি সব কাজই পারি। তো তোমাদের তো দেখালাম কালকের থেকেই পুরো ডাল ভাঙা থেকে শুরু করে বড়ি বসানো পর্যন্ত।
কে বলেন?
তো বলো কেমন হচ্ছে, আর কে কে খাবে? আমি কিন্তু সবাইকে নিমন্ত্রণ করলাম আমার বাড়িতে বড়ির ঝোল খাওয়ার জন্য।
শুধু বড়ির ঝোল খাওয়াবে, আর কিছু না।
তো ফ্রেন্ড, তোমরা কমেন্ট করো যে আমার পুরো ব্লগটা কিরকম হলো, কেমন লাগছে, কমেন্ট করে জানিও। তো এখনকার মতো আমি এখানটায় আমার এই পুরো ব্লগটা শেষ করছি।